চাটা যদি হয় একটু ব্যতিক্রম, তাহলে খেতে কিন্তু মন্দ হয় না। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome back to my channel Mouboni home makers and vlogs. দেখো ডিয়ার ফ্রেন্ডস, আমি এখানে কিন্তু আজকে 2 কাপ চা বানাবো। এখানে আমি 4 কাপ পরিমাণ পানি নিয়েছি এবং পানিটা দেখো খুব সুন্দর করে ফুটে যখন উঠেছে তার মধ্যে আমি বেশি করে লিকার দিয়ে নিয়েছি। আজকে কিন্তু সম্পূর্ণ একটু ভিন্ন রকমভাবে একটু চা বানানোটা নিয়ে তোমাদের কাছে এসেছি। আর এই চাটা হচ্ছে সম্পূর্ণভাবে একটু অন্যরকমভাবে বানাচ্ছি। এখানে লিকারটা ভালো করে চায়ের সাথে পানির সাথে মিশে যাবে। আর এদিকে হচ্ছিলো আমি দেখো এক একটা কাপে 4 চামচ করে গুঁড়া দুধ নিয়েছি এবং তার সাথে চিনিটা কিন্তু আমি দিয়ে নিয়েছি। একটু গুঁড়া দুধটা আমি বেশি দেব। দিয়ে এবার দেখো এখানে কিন্তু লিকার এবং পানিটার সাথে মিশে সুন্দর একটা কালার হয়ে গেছে এবং এখানে কিন্তু বেশ কড়াভাবে লিকারটা করে নিচ্ছি। চাটা কিন্তু সত্যি কফির মতো লাগে অনেকটা, খেতেও কিন্তু অনেকটাই অনেকটাই মজা লাগে এবং বেশ বেশ ইন্টারেস্টও লাগে। তাই অন্যরকমভাবে আজকে চা খোরদের জন্য আমি আজকে অন্যরকম একটা চায়ের কন্টেন্ট তোমাদের কাছে নিয়ে এসেছি। এবার দেখো গুঁড়া দুধের সাথে এই চাটা আমি সুন্দর করে মিক্স করছি এবং ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর যখন এই গরম গরম অন্যরকম বা ভিন্ন স্বাদের চায়ের কাপের ইটা চুমুক দেবো তখন অন্যরকম একটা ফিলিংস আসে। সবাইকে আসসালামু আলাইকুম, thank you.